আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন।
ও এমনি সাদা কিনার বেশি তুমি চাচ্ছি না।
আশা করি সবাই ভালো আছেন। এবং আজকের কথা হলো যে কালকে যারা ভূতের ঘরে এজেন্ট থাকবেন, কালকে যারা নিজ নিজ কেন্দ্রতে যারা এজেন্ট থাকবেন তাদের জন্য আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হলো, এজেন্ট থাকবেন ওই জায়গায় আপনি, এখন আপনি ওই জায়গায় কি কি কাজ করবেন ওটা আপনার জানতে হবে। এমনকি আপনি যেই দল থেকে আপনি এজেন্ট থাকবেন ওখানে আপনি কি কি কাজ করতে হবে এবং আপনার করণীয় কি, এবং আপনি দুপুরে কি করবেন, সকাল কয়টা আপনি ঢুকবেন, আপনার কয় মিনিট বিরতি পাবেন, এমনকি আপনি কতক্ষণ কি আপনার সাথে থাকতে হবে, এবং আপনি কি চেক দিবেন, আপনি কি কি ওখানে চেক ইন চেক দিয়ে রাখবেন, এবং কি কি আপনার দায়িত্ব সারাদিনের ভিতরে আপনার কি কি দায়িত্ব আপনি এগুলা বুঝতে হবে।
তোর মনে তোর মনে চোখে আন্ধা করি কানা করি ল্যাংড়া করি।
ধরেন প্রথমত আপনার কাছে, যেমন আমার কাছে আছে যেমন বুথ ভিত্তিক তথ্য ফরম, আপনার কাছে যদি বুথ ভিত্তিক তথ্য ফরম না থাকে তাহলে এটা আপনি সংগ্রহ করতে হবে, কারণ আপনি যে এজেন্টের যেই কেন্দ্রের এজেন্ট হবেন যেই দল থেকে, ওই দলীয় আপনাকে দিবে এটা। যেমন ইউনিয়ন নাম, কেন্দ্রীয় নাম, হ্যাঁ ফুলিং এজেন্টের নাম, যেমন ফুলিং এজেন্টের নাম, যেমন ফুলিং এজেন্টের নাম আপনার নাম, কেন্দ্রীয় নাম আপনি যে কেন্দ্রে আছেন ওই কেন্দ্রের নাম, মানে আপনি যে কেন্দ্রের ভিতরে আছেন ওই কেন্দ্রের নাম আপনি লিখতে হবে এখানে, যে আমি যে কেন্দ্রে আছি ওই কেন্দ্রের নাম আপনি লিখতে হবে। আপনি ধরেন যে কেন্দ্রে থাকেন ওই কেন্দ্রের নাম আপনি এখানে লিখতে হবে, এবং ফুলিং এজেন্টের নাম, যখন আপনি এজেন্ট হবেন, কারণ আপনি তো আপনার এজেন্ট, তো আপনার এজেন্টের নাম আপনি এখানে লিখতে হবে যে পুলিং এজেন্টের নাম, কারণ আপনার এজেন্টের নাম আপনি লিখতে হবে। এবং ফরম সতেরো বিধি দুই হাজার পঁচিশ অনুযায়ী হুম বুথে মোট ভোটার সংখ্যা, আপনার তালিকার তথ্যের নাম, আপনি কি করবেন, আপনি তো এজেন্ট, আপনার দায়িত্ব কি, আপনি ওখানে থাকবেন, আপনার দায়িত্ব কি, আপনি কি কাজ করবেন, আপনার মূল্যবান সময়টা আপনি কি কাজে লাগাইতেছেন, এগুলো নিয়ে আপনার চিন্তাধারা থাকতে হবে। যদি আপনি না থাকেন তাহলে আপনি এজেন্টের কি দায়িত্বটা পালন করছেন। যেমন আপনি এজেন্ট হলেন, যদি আপনার কাছে এই ধরনের এই যে এই ধরনের এই ধরনের ফর্ম যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে এই ফর্মটা থাকলে তাহলে আপনি বুঝবেন যে যে আমার আসলে দায়িত্বটা কি। ফর্মে এখানে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফর্মে ফর্মের ভিতরে আছে আপনি কি করবেন, আপনি এজেন্ট হয়ে আপনার ভিতরে কাজটা কি। হুম ফর্ম সতেরো বিধি দুই হাজার পঁচিশ এ অনুযায়ী আপনি কি কি কাজ করতে হবে বুথের ভিতরে। বুথের ঘর আপনি যেখানে থাকবেন প্রত্যেকটা বুথের ঘরে একজন বা দুইজন করে দেওয়া হয়। এখন আপনি এখানে কি করবেন, প্রথমত লেখা আছে বুথে মোট ভোটার সংখ্যা। আপনি আপনাকে একটি সাদা কাগজ, যেমন আমাকে দিয়েছে একটি সাদা কাগজ দিয়েছে, দেখেন শুধু সাদা কাগজ, এই যে এখানে আর কিচ্ছু নেই, শুধু সাদা কাগজ আছে, দেখছেন, এই শুধু সাদা কাগজ, এই কোনো কিচ্ছু নেই। দুইটি দেওয়া হয়েছে মোট, এই যে দুইটি, এই একটা আছে, মোট দুইটি সাদা কাগজ দেওয়া হয়েছে। এই সাদা কাগজের ভিতরে কিছুই নেই। এখন আমার এটা ভিতরে করণীয় কি, একটা একটা করে আপনাদেরকে বলতেছি। যেমন বুথে মোট ভোটার সংখ্যা, এখানে বলা হয়েছে যে বুথে মোট ভোটার সংখ্যা মানে আপনি যেই বুথে থাকবেন, যে বুথের ঘরে আপনি থাকবেন ওই বুথের মোট ভোটার সংখ্যা কত। যেমন ধরেন পাঁচশো, আপনি লিখতে হবে যে এক থেকে পাঁচশো, এক থেকে পাঁচশো বা এক থেকে এক হাজার বা এক থেকে দুই হাজার বা এক থেকে দুইশো বা একশো। এবং পরেরটি পরের বার আপনি লিখবেন কি ব্যালট, ব্যালট পেপার বই সংখ্যা, আপনার ওই জায়গায় কত সংখ্যা মানে কত বই আইছে, ব্যালট পেপার কতগুলা আইছে, আপনার বুথের, আপনারটা যেখানে আপনি থাকবেন ওই বুথে কতটি ব্যালট পেপার বই সংখ্যা এসেছে, এখন কতটি আছে এগুলো আপনি লিখতে হবে যে ব্যালট পেপার বই সংখ্যা কতগুলো আপনার কেন্দ্রতে পড়বে, কারণ বান্ডিল করা থাকবে, বান্ডিল এক বান্ডিল দুই বান্ডিল তিন বান্ডিল, যত বান্ডিলে যতটা থাকবে ততটা আপনি উঠাইবেন, যে এক থেকে পঞ্চাশ, দুই থেকে তিন, বা চার থেকে পাঁচ, বা তিরিশ থেকে ষাট, এভাবে আপনি উঠিয়ে রাখবেন। তৃতীয়ত হলো ballot number. Ballot number ballot number হলো এখানে এটা উপরে সংখ্যা দেওয়া থাকে, নাম্বার দেওয়া থাকে যে এটা থেকে এটা নাম্বার, এ থেকে এই নাম্বার, এত থেকে এত নাম্বার, আপনি বা দশ থেকে বিশ নাম্বার বা তিরিশ থেকে তিনশো চারশো নাম্বার পর্যন্ত, ওটা আপনি যে ওটা আপনি যেটুকু ভাবেন। আপনি লিখবেন যে এক হতে পাঁচশো পর্যন্ত শেষ। ব্যালট বক্স নং, ব্যালট ব্যালট নম্বর মানে যে বক্সের ব্যালট বক্স নং, ব্যালট বক্স নং হলো কি, নং হলো যেই আপনি ভোট ভোটটা দেয় মানুষে, যে ভোটটা দেয় না, ওই ভোটটার ভোটটা যে বাক্সটা আছে, বাক্সটার ভিতরে যে ব্যালট পেপারগুলো পালায় মানুষে, ওই বাক্সর নঙে, বাক্সর উপরে একটা নাম্বার থাকে, নাম্বার বাক্সের উপরে একটা নাম্বার থাকে, ওই বাক্সের নাম্বারটা আপনি আপনার সাদা কাগজ, যেমন ওরা আমাকে একটা সাদা কাগজ দিচ্ছে, এই যে সাদা কাগজ, আপনি এরকম একটা সাদা কাগজে উঠিয়ে রাখবেন, উঠাইবেন। হ্যাঁ, যখন আপনি উঠাইবেন তখন আপনি এগুলা ভোটের শেষে আপনি এগুলা একসাথে করে দিতে পারবেন। হ্যাঁ, আবার পরেরটি হলো ব্যালট বক্স লক নাম্বার। যখন ব্যালট বক্সটা আপনার ভোট দেওয়ার শেষে লক আছে, এটা একটা লক আছে, লকটা যখন আটকে দিবে তখন আপনি ওই যেই লক আটকাবে আপনার সামনে, তখন ওই লকটার নাম্বার, যে নাম্বারটা আছে আপনি ওই নাম্বারটা রাখবেন, ওই নাম্বারটা নিবেন, নিয়ে আপনার সাদা কাগজে লিখে রাখবেন। লেখার শেষে আপনি হুম তখন এবার হলো যখন আপনি লিখে রাখবেন তখন আপনাকে পরে আর কষ্ট করতে হবে না, কারণ আপনার জানা আছে। হুম পরে এবার ভোট শেষে ব্যালট বক্স বন্ধ লক নম্বর, ভোট শেষে এবার হলো কি, এবার ভোট শেষে ব্যালট বক্স বন্ধ লক নম্বর, মানে ভোট শেষ, তো ভোট শেষ, এবার কি সবাই চলে যায়, কেউ আছে কেউ চলে যায়। এবার হলো ভোট শেষ, ভোট তো শেষই, ভোট শেষে ব্যালট বক্স বন্ধ লক নম্বর, তো আপনি ভোট শেষ, এবার ব্যালট বক্স নম্বর কিভাবে দিবেন?
বক্স, বক্স আপনি কীভাবে কীভাবে পাবেন? কারণ ভোট শেষে ব্যালট বক্স বন্ধ লক নম্বর, ওইটাও আপনি উঠাতে হবে। কারণ আপনি যদি ওইটা না উঠান তাহলে আপনার বক্স যদি ওই ওই জায়গা থেকে আনা হয়, পরে যদি ওই জায়গা থেকে আপনার বক্সটা আনার পথে যদি চেঞ্জ করা হয় তাহলে আপনি ধরতে পারবেন না। যদি আপনার নাম্বারের সাথে ঠিক না থাকে তাহলে আপনি ধরতে পারবেন, যদি ঠিক থাকে তাহলে তার সমস্যা, যদি ঠিক না থাকে তাহলে আপনি ধরতে পারবেন। এই জন্য আপনাকে ওই নাম্বারটাও গুরুত্বপূর্ণভাবে উঠাতে হবে। কতজন ভোট দিয়েছেন, কারণ আপনি যে বুথ ঘরে ছিলেন, যে কেন্দ্রতে ছিলেন এবং যে বুথের ঘরে আপনার দায়িত্ব ছিল, ওই ইয়েতে আপনি বুঝতে হবে যে কতজন ভোট দিয়েছেন। আপনি জিজ্ঞেস করবেন যে কতজন ভোট দিয়েছে, দেখবেন আপনাকে অবশ্যই বলা হবে যে কতজন ভোট দিয়েছেন। অব্যাহত ব্যালট নাম্বার, মানে ভোট দেওয়ার পরে কতগুলা এই ব্যালট নাম্বার আছে, কতগুলো ব্যালট নাম্বার আছে, তখন আপনার হয়ে যাবে যে কতজন ভোট দিয়েছেন এবং কতগুলো ব্যালট নাম্বার আছে। হ্যাঁ, আপত্তিকর আপত্তিকর ভোট সংখ্যা আসেন। আপত্তিকর ভোট সংখ্যা কেমন? আপত্তিকর ভোট সংখ্যা হলো, ভোট হলো ধরেন আমার ভোট আমার ভোট অন্য কেউ দিয়ে দিছে, এবার আমি আসবো, আমি আসবো কিন্তু আমারটাই সঠিক, যে দিয়ে গেছে তারটা জাল ছিল, কিন্তু এই জন্য এটাকে বলা হয়েছে আপত্তিক ভোট। আমারটা আমি দিব, এই জন্য আপত্তিক ভোট বলা হয়েছে। আপনারটা আপনি দেবেন, কিন্তু এই জন্য এখানে উঠাবেন যে এতজন আপত্তি করে ভোট দিয়েছেন। আর হলো কি টেন্ডার ভোট সংখ্যা। টেন্ডার ভোট সংখ্যা হলো আপনি টেন্ডার ভোট সংখ্যা, এটা হলো এই যে টেন্ডার ভোট, এই যে এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা আছে যে টেন্ডার ভোট, এই যে টেন্ডার ভোটে আপনি টেন্ডার ভোট সংখ্যা, কারণ ভোট হয়েছে যে একজন না একজনেরটা দিয়েছে, এই জন্য এটা আলাদা রাখতে হবে। যখন আলাদা রাখা হবে এই সাদা কাগজ, এরকম সাদা কাগজ নেবেন এক থেকে দশ খান, এক থেকে দশ খান। আর আরেকটা আছে যেটা আপনার ভিতরে এই যে থাকবেন, এবার আপনি ওখানে কি কি কাজ করবেন আপনাকে দেখাচ্ছি। আপনার ওখানে কি কি কারা আপনি আপনার লগে আপনার নিজের সাথে কি কি নেবেন কেন্দ্রের ভিতরে, যেমন পোলিং এজেন্টের জন্য যা প্রয়োজন, আপনার জন্য যা প্রয়োজন, যারা এজেন্ট থাকবেন তাদের জন্য কি কি প্রয়োজন, ভোটার তালিকা, একটি কলম, দশটি কাগজ, একটি কলম নেবেন আপনার সাথে লেখার জন্য, দশটি কাগজ আপনি কাগজ নিয়ে নেবেন দশটি, হুম, একটি নোট খাতা বা ছোট রাফ খাতা থাকলে আপনার কাছে রাফ খাতা নিয়ে নেবেন, ডাক্তারি ছোট ছোট খাতা আছে হাফ ডায়েরির মতো এগুলো নিয়ে নেবেন। হুম, দশটি, হুম, একটি নোট খাতা, একটি জায় নামাজ, যখন আপনি নামাজ পড়বেন, যদি আপনি নামাজ নামাজে বিরতিতে যদি আপনি মসজিদে আসেন, এ ব্যাগে হয়তো বা ভোটের বাড়ি বুড়ি যা আছে সব লিয়ে দেখিব, আছে না কিছু চোর, সব তো আর ভালো না। তারপর হলো একটি জায় নামাজ আর আইডি কার্ড। যারা এজেন্ট থাকবেন, খাস করে যারা এজেন্ট থাকবেন তাদের আইডি কার্ড যেন কোনো দিকে না যায়, সবসময় সাথে রাখবেন আইডি কার্ড। যার আইডি কার্ড সে তার সাথে রাখার চেষ্টা করবেন, যার আইডি কার্ড যে এজেন্ট থাকবেন তার আইডি কার্ড তার সাথে রাখার চেষ্টা করবেন, কারণ আপনার আইডি কার্ড যেন আরেকজনের না নিতে পারে। আর আপনার আইডি কার্ড থুয়ে রেখে চলে যাবেন না, আপনার আইডি কার্ড আপনার সাথে থাকতে হবে। আইডি কার্ড। তিন, এজেন্ট নিয়োগপত্র, কারণ আপনাকে যে এজেন্ট দেওয়া হয়েছে ওই নিয়োগের পত্রটা আপনার সাথে রাখবেন, এজেন্ট আপনার সাথে রাখবেন, এজেন্ট নিয়োগপত্র। ভূতের তথ্য ফরম, আপনার সাথে ভূতের তথ্য ফরম দেওয়া হবে, এগুলো আপনি আপনার সাথে রাখা রাখার জন্য অনুরোধ, আপনি এগুলো রাখতে হবে। হুম, ভূতের তথ্য ফরম। তারপর লাগছে একশো টাকার পাঁচটি নোট, কারণ আপনার সাথে ধরেন একটা ভোট জাল হয়েছে, একটা ভোট জাল, এখন আপনার এটা সন্দেহ হইতেছে এটা জাল, কিন্তু আপনি কি করবেন, আপনার কাছে যদি একশো টাকার পাঁচটি নোট থাকে তাহলে আপনি একশো টাকা দিয়ে চ্যালেঞ্জ ধরতে পারবেন যে এই ভোটটি জাল। বা আপনার যেই পাঁচজন দশজন এজেন্ট ছিল তারা যদি বলে যে ভোটটি জাল, আপনার হিসেবে তুমি না, তাহলে আপনি বা চ্যালেঞ্জ ধরতে হবে যে একশো টাকা দিয়ে। আর একটি পানির বোতল, আপনার সাথে একটি পানির বোতল থাকতে হবে। দুপুরের খাবার, দুপুরের খাবার আপনি নিতে হবে। এরপর একটি শপিং ব্যাগ নেবেন। এগুলো হলো আপনার নিজস্ব প্রয়োজনীয় জিনিস। এবার আসেন, আপনার নিজস্ব প্রয়োজনীয় জিনিস নেবেন, ঠিক আছে।
কিন্তু
ওষুধ তো যাব কেন রে? আবার উঠবে কষ্ট পাবে তো।
আপনি নিজের প্রয়োজনীয় জিনিস আপনি নেবেন, কিন্তু ইনসাফ ভিত্তিক সমাজ। এবার আমরা চেষ্টা করবো যে ইনসাফ ভিত্তিক একটা সমাজ করি। কিভাবে করব? সবাই তো জুলুম অত্যাচার নির্যাতন করে, আমরা কিভাবে? কথা আসলে সত্যি যে আমরা কিভাবে পারবো। এবার আসেন, আমরা যদি চেষ্টা করি যে হ্যাঁ আমরা আমাদের দেশটাকে ভালো করে গড়াবো এবং ভালোভাবে ইয়ে করব, তাহলে পারবো ইনশাল্লাহ। আমরা আশাবাদী, যদি আমরা আপনারা সবাই চেষ্টা করি যে আমরা আমাদের দেশটাকে ইনসাফ ভিত্তিক একটা সমাজ চাই, ন্যায় ইনসাফের প্রতীকে আমরা ভোট দেওয়ার চেষ্টা করব এবং মানুষের পিছন সামনে দেখে ভালো করে ইনসাফ করে যে এই মানুষের দ্বারা আমাদের দেশটা ভালোভাবে চলবে, এই মানুষের দ্বারা আমাদের দেশের ভিতরে শান্তি আসবে, রহমত আসবে, যে এই মানুষটা সংসদে কোরআন চালু করবে। মুসলমান হিসেবে আপনার কাছে বিপুলভাবে অনুরোধ করা হলো যে ন্যায় ইনসাফ দেখে চিন্তা ভাবনা করে তারপরে আপনি ভোটটা দিবেন, ইনসাফভাবে ভোটটা দিবেন। এমন জায়গার ভোটটা দিয়েন না যেই জায়গাতে আপনি সারা জীবন কাটতে হয়। একটা একটা কথা বলা আছে, সব বেলা যার শেষ বেলাও তার। যদি আপনি সারা জীবন সারা জীবন একদল করছেন, একই স্লোগান মারছেন, যদি তারপর আপনি কোরআনের দল আসতে আসতে পারেন না, তাহলে কিন্তু টাকার কাছে ভাই বিক্রি হয়ে যায় না। পাঁচশো টাকা, দুইশো টাকা, এক কাপ চা, এক হাজার টাকার নোট, চকচকা নোট দিব আপনাকে, আপনি যদি ওই টাকার দ্বারে বিক্রি হয়ে যান, সারা জীবন ভুগতে হবে। পাঁচ বছর দশ বছর ধরে আপনি ভুগতে হবে, কারণ আপনি ওই দেশটাকে আপনি আপনার কথা মতো চলছে। কারণ আপনি যদি ন্যায় ইনসাফে ভোট দিতেন বা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজটা দেখতেন যে আমি ন্যায় ইনসাফের ভিত্তিক ভালো চালাবো বা আমার যোগ্য ব্যক্তিকে আমি ভোট দিব, এই চিন্তাধারা যদি আপনার ভিতরে থাকতো, তাহলে ধরেন আপনি ভোট দিলে যদি আপনার ভোটটিও ভালোভাবে থাকে, তাহলে আপনিও দোয়া পাইলেন, দেশের প্রতি ভালোবাসা রাখলেন। যদি আপনি ন্যায় ইনসাফে আপনি ভোট না দেন, তাহলে আপনি কি লাভ হলো দেশে থেকে? ন্যায় ইনসাফে বলছেন না, আপনি তো মুসলমানের কাতারে করেন না। যদি আপনি ন্যায় ইনসাফে না বোঝেন, তাহলে তো আপনি মুসলমানে হলেন না, মুসলমানের কাতারে পড়েন না। আসলে ভাই আমরা ন্যায় ইনসাফ বুঝতে হবে যে ন্যায় কোনটা, ইনসাফ কোনটা, হ্যাঁ অহিংসাব কোনটা, ন্যায় কোনটা না, এগুলো আগে জানতে হবে। ভোট দিলেই তো হবে না, আপনি যোগ্য ব্যক্তিকে ভোট দিতে হবে। ওই ব্যক্তির ভিতরে তাকওয়া আছে কিনা, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা আছে কিনা, তার এই বান্দা উম্মত, তার মুসলমান আল্লাহর বান্দা নবীর উম্মতের প্রতি তার ভালোবাসা কতটুক, ওলামায়ে কেরামের ভালো প্রতি ভালোবাসা কতটুক, মাদ্রাসার ছাত্রদের প্রতি ভালোবাসা কতটুক, কোরআন হাফেজদের প্রতি ভালোবাসা কতটুক, বৃদ্ধ ভাই গরিব মানুষের প্রতি কতটুকু ভালোবাসা, আপনি আগে এগুলা দেখবেন। যদি আপনি এগুলা না দেখেন তাহলে আপনি কেমনি ইয়া করবেন যে ন্যায় ইনসাফ ব্যক্তি। আগে যাকে ভোট দিবেন তাকে আপনি ভালো করে চিনে নেবেন, তারপরে যোগ্য ব্যক্তিকে আপনি ভোট দিবেন। তারপরও আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার সাথে থাকেন, আমি লাইভে আসলে যারা আমাকে সাড়া দেন, আমি তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, আমার সালামও জানাই। তো আপনারা যারা আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখছেন, আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ থাকবো। মন চায় আমি আপনাদের পাশে সারা জীবন থাকি, কারণ যারা ইসলামকে সমর্থন করে তাদের পাশে থাকতে আমি অনেক ভালোবাসি। কারণ ইসলামই সব, ইসলাম আমাদের নিরাপত্তা। ইসলাম ছাড়া দিতে পারবে না শান্তি, যতই না আমরা করি বাহাদুরি। এই পৃথিবীর বুকে আয়াত যায় কত না মানুষ, শেষ পেশ হবে এমন একদিন যেই দিন থাকবে না কোনো মানুষ। চলো ভাই আমরা একসাথে করি বাংলাদেশ, যুদ্ধের পাকিস্তানের দেশকে আমরা গড়ে তুলব কোরআনের দেশ। আমরা চাই এ দেশটা কোরআনের দেশ হোক, এ দেশটা ওলামায়ে কেরামের দেশ হোক। আমরা চাই এ দেশটা বড় একটি দল হোক, ইসলামিক প্রতীক হোক, আমরাও চাই এটি। তো যারা যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই বলে যাবেন যে আপনি কোথায় থেকে দেখছেন, আপনি কোন জেলা থেকে দেখছেন, আমাকে একটু বলবেন যে আমি অমুক জেলা থেকে দেখতেছি বা অমুক থানা থেকে দেখতেছি। ভাইয়া বা ভাই যে যা বলেন একটু বলবেন যে আমি অমুক জেলা থেকে বলতেছি, আপনি আমার কোন জেলা থেকে আপনি বলতেছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আপনি বলতেছেন, আমার ভিডিওটি দেখতেছেন বা ইসলামকে এবার আপনি সমর্থন করেন, ইসলামের পক্ষে আছেন, দাড়ি পাল্লার পক্ষে কয়জন আছেন? আচ্ছা দেখি, আমি আজকে একটু দেখতে চাই। আমার যারা ভালোবাসা দেন, ভালোবাসার পক্ষে যারা আছেন তারা আমি একটু দেখতে চাই যে দাড়ি পাল্লার প্রতীক, দাড়ি পাল্লার পক্ষে কতজন মানুষ আছে, আমাকে একটু মেসেজ করে দেখান, আমি আপনাদের নামটা একটু বলি যে দাড়িপাল্লা, দাড়িপাল্লাকে কতজন মানুষ ভালোবাসেন, দাড়িপাল্লার প্রতি আপনাদের ভালোবাসাটা কেমন, আমি একটু দেখতে চাই যে মানুষের আসলে কালকে ভোট সকাল সাড়ে সাতটা থেকে কালকে ভোট। এই যে আমি এজেন্ট আমি সোনাপুর ইউনিয়ন দুই নং ওয়ার্ডের এজেন্ট। এই যে আমার কাছে সব কিছু এসেছে, ফরম টরম আমাকে দিয়ে গেছে। আমি সকাল সকাল চলে যাব ওখানে। তো যারা আছেন যারা আছেন এই যে আমার কাছে এই ফরম টরম সব কিছু ওকে, এই যে সব কিছু ওকে আছে। আমি সকাল সকাল চলে যাব ওখানে। তো আপনার ইসলামের প্রতীক কে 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 ভালোবাসেন? যে আমরা এই ইসলামের প্রতীককে ভালোবাসি, আমরা ইসলামী দল করি, আমরা ইসলামকে অনেক ভালোবাসি। দেই দাঁড়িপাল্লাকে কত মানুষ ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন যে ভাইয়া আমি দাঁড়িপাল্লাকে ভালোবাসি, ইনশাল্লাহ এবার আমি দাঁড়িপাল্লাকে ভোট দিব। যার স্থানে যে প্রতীক আছে ওই প্রতীক একটু ভালোবাসা দেখান দিই যে আমি কালকে ইনশাল্লাহ এই ইসলামী দলকে ভোট দিব বা আমি এই ইসলামী দলকে সমর্থক করি, কালকে ইনশাল্লাহ জয়ের মালা পরানোর চেষ্টা করব। দেখি আজকে ভোট হয়ে যাক লাইভে সরাসরি, দেখি কোন ভাই আছেন বা বোন আছেন যে ইসলামী দলকে সমর্থক করেন। দেখি আজকে সরাসরি সরাসরি দেখবো আমরা ইনশাল্লাহ। ইনশাল্লাহ আজকে আমরা সরাসরি দেখবো যে কোন ভাই আছেন বা বোন আছেন ইসলামী দলকে সমর্থক করেন। আমরা আজকে সরাসরি দেখব আপনাদের এই ইয়া দেখবো আমরা যে কতজন আছেন। দেন কমেন্ট করেন, কমেন্ট করেন, যারা যারা আছেন কমেন্ট করেন যে ভাই আমরা দাঁড়িপাল্লা করি বা আমরা ধান করি, হাত পাকা করি বা আমরা যে কোনো একটা দলকে সমর্থক করি। ইনশাল্লাহ ভাই কালকে আমরা সেই দলকে জিতা জিততে চাই, জিতাতে চাই, আমরা এই দলকে জিতাবো ইনশাল্লাহ। এমন দেখি দিই দেখি কতজন ভাই আছেন দাঁড়িপাল্লার পক্ষে, কতজন আছেন আজকে দেখি দিই, দেখি দেখি কতজন দাঁড়িপাল্লাতে আছে আর কতজন ইসলামী দলকে সমর্থক করে। ইনশাল্লাহ দেখবো আজকে, আজকে দেখবো কতজন ইসলামী দলকে সমর্থক করেন, কতজন ভাই আছেন যে ইসলামী দলকে সমর্থক করেন। আজকে প্রমাণ হয়ে যাক যে আপনারা কতজন ইসলামী দলকে ভালোবাসেন এবং ইসলামী দলকে দেখতে চান, ইসলামী দলকে আগামী সংসদে দেখতে চান, ইসলামী দলকে দাঁড়িপাল্লাকে আগামী সংসদে কতজন দেখতে চান আজকে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্টে বলবেন যে ভাইয়া আমি দেখতে চাই, আমি দেখতে চাই। দেখবো আজকে, আজকে প্রমাণ হয়ে যাবে যে কতজন মানুষ ইসলামী দলকে ভালোবাসে এবং বাংলাদেশ জামাত ইসলামকে, জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীককে কতজন ভালোবাসে, আগে ডক্টর শফিকুর রহমানকে কতটুকু ভালোবাসে। আজকে আমরা এর দেখতে চাই, দেই কতজন মানুষ হয় দেখবো আমরা আজকে ভোটের তালিকাতে কতজন মানুষের ভোট হয়। আজকে প্রমাণ হয়ে যাক, আমরা তো কালকে ভোট নিব, তো আজকে প্রমাণ হয়ে যাক। আপনাদেরকে নিয়ে, আপনারা যারা আছেন তাদেরকে নিয়ে বলতেছি যে আপনাদেরকে দিয়ে বলা হয়ে যাক যে দেখি আপনারা কি এমন এমন কাকে ভোট দিতে চান যে ব্যক্তি দেশটাকে কোরআনের দেশ চালাবে এবং সরকারি কোরআনের আইন চালু করবে, আস্তে আস্তে কোরআনের আইন মতো চলবে, কোরআন দিয়ে দেশ চালানো হবে। এবার আপনি বলেন, আপনি বলেন দেই আপনি কোন দলকে বেশি সমর্থন করেন এবং কোন দলের প্রতি আপনার ভালোবাসা আছে, দাঁড়িপাল্লা না ধানের শীষ? দেখা যাবে আপনি কোন দলকে। ধানের শীষ থাকলে আপনি বলতে পারেন যে ভাই আমি ধানের শীষ, দাঁড়িপাল্লা থাকলে আপনি বলতে পারেন ভাই আমি দাঁড়িপাল্লা। দেখি কোন দলের চাপট বেশি, আজকে প্রমাণ হয়ে যাক। দেখি না ভাই, যে কমেন্ট করেন, যারা আছেন তারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগবে। জি ভাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, ভিডিওটা সবার দ্বারা শেয়ার দিয়ে দিন, ভিডিওটা বেশি বেশি সবার দ্বারা শেয়ার দিয়েন। আপনি যদি এজেন্ট হন তাহলে আর একজন এজেন্টকে আপনারা বোঝার তৌফিক দেন, আরও সুযোগ করে দেন, আপনার সব হবে। দেখেন আমরা এখানে আছি ভোটে মোট ভোটার সংখ্যা, কিন্তু অনেকে বোঝে না ভোটে মোট ভোটার সংখ্যা কি। সংখ্যা হলো ভোটে মোট ভোটার সংখ্যা, মানে আপনার ভোটের ভিতর কতজন মানুষ ভোট দিতে আসবে, কতজন মানুষের লিস্ট করা হয়েছে, ওই লিস্টটা আপনাকে দেওয়া হয়েছে, ওই লিস্ট আপনাকে আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা কতজন মানুষ থাকবেন, কতজন মানুষ এখানে ভোট দিতে আসবেন, এগুলো আপনাকে আপনাদেরকে দেখানো হয়েছে। এবার আপনারা বলেন কি করা উচিত। তো আশাবাদী যারা আছেন তারা থাকবেন এবং আগামী তোকেও আমরা ইনশাল্লাহ যদি জয় হয় ইসলামী দল তাহলে সবাইকে পুরস্কার করা হবে, পুরস্কৃত করা হবে। যারা আছেন তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।